আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করে নিলে আপনি কি করবেন? বর্তমান সমাজ ব্যবস্থায় বর্তমান যে বাংলাদেশে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি অনুযায়ী এই বিষয়টি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জের শহরে এই বিষয়টি অহরহ ঘটে যাচ্ছে। এখানে জোর যার মুল্লুক তার বিষয়টি প্রয়োগ করা হচ্ছে। আপনার জমি আপনার সকল কাগজপত্র থাকা সত্ত্বেও আপনাকে গ্রামের কিছু কুচক্রী লোক অন্যায়ভাবে অবৈধভাবে জমি থেকে বেদখল করে দিচ্ছে। এই আপনার জমি থেকে কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে আপনাকে বেদখল করে দিলে অথবা বেদখল করার হুমকি প্রদান করলে আপনি কি কি আইনি পদক্ষেপ নিতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ লিগ্যাল এইডের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বে নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আলোচনা হচ্ছে ভূমির দখল সংক্রান্ত বিষয় নিয়ে। এই ভূমির দখলকে কেন্দ্র করেই অনেক কাটাকাটি হয়, অনেক রক্তাক্ত হয়, অনেক হানাহানি হয়, অনেকের জীবন চলে যায় এই ভূমির দখল সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। তাই আজকের এই ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার ভূমি যদি অন্য কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিতে চায়, সেক্ষেত্রে আপনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে উক্ত ব্যক্তিকে প্রতিরোধ করতে পারবেন। আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন? সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে যে জমিটি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি দখল করে নিতে চাচ্ছে, সেই জমিটি আপনার মামলা চলমান আছে কি না আদালতে। এই জমি নিয়ে যদি উচ্চ আদালতে কোনো মামলা চলমান থাকে, সেক্ষেত্রে ওই মামলাতে আপনি নিষেধাজ্ঞা চাইতে পারবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারার বিধান অনুযায়ী। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারা বিধান অনুযায়ী যে মামলাটি জমি নিয়ে চলমান আছে, এই মামলাতেই আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারবেন। আর জমি নিয়ে যদি মামলা চলমান না থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধি 1898, সিআরপিসি 1898 এর 144 ও 145 ধারায় মামলা করতে পারবেন।
জমি কোনো ব্যক্তি দখলে নেওয়ার জন্য হুমকি প্রদান করতেছে, সেক্ষেত্রে আপনি 144 ও 145 ধারায় মামলা গ্রহণ করার পর নির্বাহী ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নেওয়ার পর দুই ধরনের নির্দেশনা পাঠিয়ে দিবেন আপনার থানায়। এক নির্দেশনা পাঠিয়ে দিবেন আপনার নিকটস্থ থানায়, আরেকটি নির্দেশনা পাঠিয়ে দিবেন আপনার ভূমি অফিসে। আপনার থানায় যে নির্দেশনা পাঠিয়ে দিবেন সেই নির্দেশনাটি আসবে 144 ধারার বিধান অনুযায়ী। এই নির্দেশনা অনুযায়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জমির সরজমিনে আসবেন। সরজমিনে এসে উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশনা প্রদান করবেন এবং তিনি এরকম একটি রিপোর্ট প্রদান করবেন আদালতে যে জমি নিয়ে ভবিষ্যতে কলহ সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, এমন একটি রিপোর্ট তিনি আদালতে পাঠিয়ে দিবেন। এরপর আপনার ভূমি তহসিল অফিসারের নিকট যে নির্দেশনা আসবে, এই নির্দেশনা অনুযায়ী, এই আদেশ অনুযায়ী ভূমি তহসিল অফিসার ভূমিটি সরজমিনে তদন্ত করে দেখবেন যে ভূমিটি কোন ব্যক্তির দখলে আছে। ভূমিটি যদি আপনি মামলা করছেন আপনার দখলেই থাকে, তাহলে মামলার রায়টি আপনার পক্ষে আসবে। ভূমি তহসিল অফিসার যদি তাহার রিপোর্টে লেখে যে জমিটি আপনার দখলে নাই, তাহলে মামলার রায়টি কিন্তু আপনার পক্ষে আসবে না, আপনার মামলাটি কিন্তু খারিজ হয়ে যাবে। এই 145 ধারা ও 144 ধারা মামলা দিয়ে কোনো ব্যক্তিকে কিন্তু জমির মালিকানা প্রদান করে না। 144 ধারা ও 145 ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জমির মালিকানা প্রদান করার কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। 145 ধারার মূল মন্ত্রটা হচ্ছে জমিতে যে ব্যক্তি দখলে আছে সেই ব্যক্তি জমির দখলে থাকবে, উপযুক্ত কোনো আদালত কর্তৃক জমির দখলদার নির্ধারিত না হওয়া পর্যন্ত। তাই জমিতে আপনার মালিকানা থাকুক না থাকুক, জমির কাগজপত্র আপনার থাকুক না থাকুক, কোনো ব্যক্তি যদি আপনার জমিতে অন্যায়ভাবে অবৈধভাবে দখল করতে চায়, সেক্ষেত্রে আপনি 144 বা 145 ধারা বিধান অনুযায়ী মামলা করে দিতে পারেন। 144 ও 145 ধারায় মামলা আরেকটি ক্ষেত্রে করা যায়, সেটি হচ্ছে আপনার জমিটি যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করে নিয়ে নেয়, সেক্ষেত্রে বেদখল হওয়ার তারিখ হতে 2 মাসের মধ্যে আপনাকে মামলা করতে হবে 144 ও 145 ধারা বিধান অনুযায়ী। 144 ধারা ও 145 ধারা বিধান অনুযায়ী 2 মাসের মধ্যে মামলা করলে তখন আদালত ধরে নেবেন যে ভূমিটি আপনি দখলে ছিলেন, এই জমিটি আবার আপনার দখলটি ফিরিয়ে দেওয়ার জন্য আদালত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এখন আসা যায় যে জমি আপনার বেদখল হয়ে গেছে, আপনি 2 মাসের মধ্যে মামলা করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 9 ধারার বিধান অনুযায়ী মামলা করতে পারবেন। কখন আপনি 8 ধারার বিধান অনুযায়ী মামলা করবেন, কখন আপনি 9 ধারার বিধান অনুযায়ী মামলা করবেন। 8 ধারায় মামলা করতে হবে কত দিনের মধ্যে, 9 ধারার বিধান অনুযায়ী মামলা করতে হবে কত দিনের মধ্যে।
জমিতে যদি আপনার কোনো শর্ত না থাকে, আপনার যদি কোনো কাগজপত্র না থাকে, সেক্ষেত্রে আপনি বেদখল হওয়ার তারিখ হতে 6 মাসের মধ্যে দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারার বিধান অনুযায়ী দখল উদ্ধারের জন্য মামলা করতে পারবেন। আপনি একটি জমি দখলে ছিলেন, অন্যায়ভাবে অবৈধভাবে জোড়ামূলে কোনো ব্যক্তি আপনাকে দখলচ্যুত করেছে, সেক্ষেত্রে আপনি জমির কাগজপত্র না থাকলেও 9 ধারার বিধান অনুযায়ী জমিটির দখল উদ্ধার করে নিতে পারবেন। তবে আমি আপনাকে সবসময় বলবো, কোনো জমির কাগজপত্র যদি আপনার হাতে না থাকে, আপনার জমি যদি না হয়, তাহলে সেই জমি অন্যায়ভাবে অবৈধভাবে জোড়ামূলে কখনোই আপনি দখল করে থাকবেন না। আপনি অন্যায়ভাবে অবৈধভাবে একটি জমি দখল করেছিলেন, অন্যের জমি দখল করেছিলেন, সেই সম্পত্তি জমির মালিক আবার দখল ফিরিয়ে নিয়েছে, তখন আপনি 9 ধারায় মামলা করে যদি এই দখলটি আপনার নিতে পারেন, জমির মালিক কিন্তু আবার সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী আপনার দখলের বিরুদ্ধে আবার মামলা করে তার কাগজপত্র দেখিয়ে তিনি সম্পত্তিটির দখল ফিরিয়ে নিতে পারবে। তাই আমি আপনাকে সবসময় সাজেস্ট করব, আপনি যদি সম্পত্তির প্রকৃত মালিক না হন, সম্পত্তি যদি আপনার না হয়, তাহলে আপনি কোনো ক্রমেই এই সম্পত্তিটি দখল নেবেন না। যদি আপনার কাগজপত্র থাকে তাহলে আপনি সম্পত্তিটি ধরে রাখবেন। এখন আসা যাক আপনি 8 ধারায় মামলা কখন করবেন। আপনি কাগজপত্র আছে, জমির শর্ত আছে, সকল কিছু আছে, আপনি 144 ধারায় 2 মাসের মধ্যে মামলা করতে পারেন নাই, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারায় আপনি 6 মাসের মধ্যে মামলা করতে পারেন নাই, তখন আপনাকে আসতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী আপনি দখলচ্যুত হওয়ার তারিখ হতে 12 বৎসরের মধ্যে মামলা করতে পারবেন। এই 8 ধারা বিধান অনুযায়ী মামলা করতে হলে জমির শর্ত আপনাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ জমিটা যে আপনার এটা কাগজপত্র অনুযায়ী আপনাকে প্রমাণ করতে হবে। আপনি একটি খাস জমি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন, এই জমি থেকে আপনাকে কোনো ব্যক্তি যদি বেদখল করে নেয়, তাহলে এই জমিটি আপনি ফিরিয়ে নেওয়ার জন্য মামলা করতে পারবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারার বিধান অনুযায়ী। আপনি সরকারি একটি জমি দখল করে আছেন, সরকার জমিটি আপনার কাছ থেকে ফিরিয়ে নিয়েছে, তাহলে এই সম্পত্তিটির দখল ফিরিয়ে নেওয়ার জন্য আপনি আর মামলা করতে যাবেন না, কেননা সরকারের বিরুদ্ধে কিন্তু 9 ধারার বিধান অনুযায়ী মামলা করা যায় না। আর 8 ধারার বিধান অনুযায়ী সরকারের বিরুদ্ধে মামলা করা যায়, কিন্তু জমিটি যে খাস, জমিটি যে আপনার না, এই কারণে আপনি 8 ধারার বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না।
এখন আসা যায় যে জমিটি দখলে নেওয়ার জন্য হুমকি প্রদান করতেছে অথবা যে জমিটি বেদখল হয়ে গেছে এই সম্পত্তি নিয়ে আদালতে কোনো মামলা চলমান আছে, এখন আপনি কি করবেন? আপনার একটি সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলমান আছে, এই সম্পত্তিটি বেদখল করার হুমকি প্রদান করতেছে, তখন আপনি চলমান মামলার মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 39 ধারার বিধান অনুযায়ী নিষেধাজ্ঞার আবেদন করতে পারবেন, অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন। অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করলে আদালত শুনানি শেষে একটি আদেশ প্রদান করবেন, মামলাটি যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত আপনি ওই সম্পত্তির দখলে থাকবেন, কেউ আর ওই সম্পত্তিতে ডিস্টার্ব করতে আসবে না, কেউ আর ওই সম্পত্তিতে বাধা প্রদান করতে আসবে না। আপনার জমি বেদখল হয়ে গেছে, আদালতে মামলা চলমান আছে, এক্ষেত্রে আপনি কি করবেন? যে মামলাটি চলমান আছে এই মামলাটির আর্জি সংশোধন করতে হবে। আর্জি সংশোধন করে যে তারিখে আপনার জমিটি বেদখল হয়ে গেছে এই তারিখটি আর্জিতে উল্লেখ করতে হবে। নচেত আপনি ভবিষ্যতে এই মামলাটির দখল সংক্রান্ত বিষয় নিয়ে যখন কোনো সাক্ষী দিতে যাবেন তখন কিন্তু আদালত আপনার দখলটি আদালতে প্রমাণ করতে পারবেন না। আর তখন যদি আপনি বলেন যে মাঝপথে আপনার সম্পত্তিটি বেদখল হয়ে গেছে, পূর্বে আপনি সম্পত্তিটির দখলে ছিলেন, পরবর্তীতে সম্পত্তিটি বেদখল হয়ে গেছে, এটার কিন্তু কোনো দালিলিক প্রমাণ পাবেন না, যার কারণে মামলার রায় আপনার বিপক্ষে যেতে পারে। তাই আদালতে কোনো মামলা চলমান থাকলে আর সেই সম্পত্তি যদি বেদখল হয়ে যায় তাহলে আপনাকে আর্জিটি অবশ্যই অবশ্যই সংশোধন করে দিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।